আসসালামু আলাইকুম। আপনার যদি ভবিষ্যতে একটা গরুর খামার করার স্বপ্ন থাকে তাহলে আমি অনুরোধ করব এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এটা আমি আসলে কোর্স করছি, টাকা খরচ করে শিখছি, কিন্তু আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতে শেয়ার করতেছি। এই এই ভিডিওটা হচ্ছে আপনার সুস্থ গরু চেনার উপায়। দেখেন এই প্রথম স্লাইডে দাঁড়ানোর উপায়, ফিগার ওয়ান এক নম্বর ছবিতে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আপনার পারফেক্ট দাঁড়ানোর ধরন। দুই নম্বর ছবিতে এরকম যদি কোনো গরু দাঁড়ায় তাহলে বুঝবেন যে এই গরু কিনবেন না। তিন নম্বর ছবিতে দুই পা যদি এরকম করে ছাড়ায় দাঁড়ায় তাহলে বুঝবেন এই গরুর সমস্যা। তাহলে এক নম্বর গরুর দাঁড়ানোর ধরনটা হচ্ছে পারফেক্ট। তাহলে গরু কেনার আগে এটা আপনি অবশ্যই দেখে কিনবেন। তারপরে দুই নম্বর স্লাইডে আপনার হচ্ছে সুস্থ গরু চেনার উপায়। তাপমাত্রা স্বাভাবিক থাকবে একশো এক দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে, প্রতি এক থেকে ছয় ঘন্টায় একবার শ্বাস নেবে। গোবর এক স্থানে ডিবির মতো থাকবে। প্রস্রাবের রং হবে হালকা হলুদ, একটানা করতে থাকবে। মানে প্রস্রাব দেখবেন কোনো কোনো গরু প্রস্রাব করার সময় একবার প্রস্রাব বন্ধ হয় আবার শুরু হয়, বন্ধ হয় শুরু হয়, এরকম হলে তাহলে কিনবেন না, মানে প্রস্রাব একটানা করতে থাকবে। চোখের ভিতরে সাদা অংশ স্বাস্থ্যবান থাকা, চোখের ভিতরে সাদা অংশ স্বাস্থ্যবান সাদা থাকবে, একেবারে ফ্যাকাশে সাদা বা হলুদ হবে না। এছাড়াও যা যা দেখতে হবে, লোম হবে পরিষ্কার মসৃণ চকচকে সমান্তরাল বিন্যস্ত, উঠা স্বাভাবিক এক থেকে ছয় গুনতে অথবা এক থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে উঠবে আর কি। বসা স্বাভাবিক এক থেকে পাঁচ গুনতে এক থেকে চার সেকেন্ডের মধ্যে বসবে, মানে শুবে আর কি। মাজলে বিন্দু বিন্দু ঘাম থাকবে কিন্তু ভেজা থাকবে না। গাভীর ক্ষেত্রে ওলান নরম ও সমানভাবে বিভক্ত থাকবে, ভিতরে চাকা থাকবে না, বাটে গোটা থাকবে না। চোখ হবে ডাগর ডাগর, চোখের চারিপাশ ফোলা থাকবে না। স্বাভাবিক গোবর, দেখেন গোবর এরকম আর কি স্বাভাবিক হবে, মানে এক জায়গায় ডিবির মতো করে পড়বে এরকম স্বাভাবিক গোবর। গোবর যদি এরকম হয় তাও স্বাভাবিক, কিন্তু এর সাথে যেটা নরম উপর থেকে পড়ার পরে আপনার একেবারে ছাড়াই যায় ওরকম গোবর বুঝবেন যে গরুর আর কি আপনার এইসব গরুর আর কি আপনার হজম শক্তি ভালো না, এসব গরু কিনবেন না। চোখ যে মনের কথা বলে, গরু কেনার সময় দেখেন বললাম না চোখ পরিষ্কার থাকবে, এরকম চোখ পরিষ্কার থাকবে, ভিতরের অংশটা সাদা থাকবে, ওই চোখ দিয়ে আপনার পানি পড়বে না, ওই চোখের কোনায় আপনার কোনোই থাকবে না ক্যাতর কিংবা কোনো ময়লা থাকবে না। তারপরে আপনার স্বাভাবিক মাজল, দেখেন আমি বললাম না যে মাজল এরকম বিন্দু বিন্দু ঘাম থাকবে। আর আপনার যে দেখবেন যে যেসব গরু মাজল আপনার শুকনা থাকবে ওই সব গরু কিনবেন না, কোনো সব গরু আপনার সমস্যা। মাজল এরকম বিন্দু বিন্দু ঘাম থাকবে। স্বাভাবিক ওলান, আর উলান দেখবেন এরকম স্বাভাবিক থাকবে। আর উলানে দেখবেন যে যে উলানের উপর দিয়ে এরকম মানে রগগুলো আর কি আপনার দেখা যাবে। তারপরে আপনার পেটের নিচ দিয়ে আপনার যে মোটা রক্ত দেখতেছেন এরকম আর কি যেসব গরু দেখা যায় সবগুলো আর কি ভালো, দুধ বেশি হয়। পরিষ্কার চকচকে লোম, লোমগুলো পরিষ্কার চকচকে থাকবে।
আর যেসব গরুর সমস্যা এখন যেগুলো দেখতেছেন এইসব লক্ষণগুলো দেখলে বুঝবেন যেসব গরুর সমস্যা হবে, এসব গরু কিনবেন না আর কি। তাহলে শরীরের তাপমাত্রা বেশি কম, একশো তিন থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট, একশো ডিগ্রি ফারেনহাইটের নিচে যদি হয় তাহলে এসব গরু কিনবেন না। শ্বাস প্রশ্বাস ঘন ঘন হবে, ভারী, ধাক্কা দেয়া, পাঁজর ভাঙ্গা, মানে যে আপনার ধাক্কা দিয়ে বোঝ কিছু কিছু গরু আপনার ওই যে সামনে পিছনে ঝোঁকে, এরকম গরু আর কি কিনবেন না। প্রস্রাব রক্তের মতো খয়েরি দুর্গন্ধযুক্ত, থেমে থেমে, যে বললাম না যে আপনার থেমে থেমে প্রস্রাব। গোবর রক্ত মিশ্রিত আমযুক্ত দানা দানা, হলদেটে কালো, মাটির মতো, পানির মতো। এছাড়াও যা যা দেখতে হবে, লোম উস্কো খুস্কো ও এলোমেলো, চামড়া খসখসে, শুকনো ঘাযুক্ত, মাজল শুষ্ক থাকবে, দাঁড়ানোর ভঙ্গি ভালো নয়, উঠে দাঁড়াতে সময় নেবে, চোখে পানি ঝরবে, পিছুটি লেগে থাকবে, পায়ের খুরের নিচে গর্ত থাকতে পারে, গাভীর ক্ষেত্রে উলান শক্ত, চুপসে যাবে না, দুধে ছানা থাক থাকতে পারে। পায়ের খুরে ক্ষত, দেখেন পায়ের খুরে এরকম আর কি যে আপনার ক্ষত থাকবে, যেসব গরু এরকম ক্ষত যে আপনার গর্ত গর্ত সব গরু কিনবেন না। আর এখানে আপনারা যা যা দেখলেন এগুলো আপনার যতদূর সম্ভব মানে এগুলো চেক করে কিনবেন আর কি। আর যদি আপনারা যদি চেক করা সম্ভব না হয়, যা যা চেক করতে পারবেন না, কিন্তু গরু কেনার পর যখন বাড়িতে আনবেন তখন আর কি সবগুলো আর কি চেক করে দেখবেন যে আপনার যে গরুটা কিনলেন গরুটা কি আসলে কি আপনার সুস্থ গরু কিনলেন না অসুস্থ গরু কিনলেন, এগুলোর সাথে সবগুলো মিলে সেরে আপনি নিজে নিজে তখন চেক করবেন। আসলে গরু কেনার সময় আসলে আপনি এক জায়গায় গরু কিনতে গেলে এই সবগুলো কিন্তু একেবারে দেখে দেখে চেক করা সম্ভব না, কিন্তু এর ভিতর থেকে যত দূর আর কি আর কি আপনার যতগুলা চেক করা সম্ভব ততগুলা অবশ্যই চেক করে কিনবেন। আর যেগুলো চেক করতে পারবেন না বাড়িতে আনার পরে এগুলোর সাথে আপনার মিলাই দেখবেন, যদি দেখেন যে না সব ঠিক আছে তাহলে বুঝবেন যে আপনার গরু গরু কিনা আপনি গরু কিনা আপনি লাভবান হয়েছেন, এই গরু থেকে আপনি লাভবান হতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো থাকে তাহলে আমি অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ধীরে ধীরে আপনাদের সাথে আমি যা যা শিখছি সব কিছু শেয়ার করব।